বই পড়া হয়নি।
Evidence Act thirty two, এটাকে এটা হচ্ছে আমরা যেটাকে ডাইং ডিক্লারেশন বলি। তো অনেক সময় জুডিশিয়ারি পরীক্ষায় টিকা হিসেবে আসে, শর্ট নোট হিসেবে আসে যে what is dying declaration বা ডাইং ডিক্লারেশন আপনি কি বুঝেন। আমরা ডাইং যে বলতেছি, ডাইং কে যদি আমরা একটু ইংলিশে ইংলিশ নিয়ে পড়াশোনা করি, ডাই থেকে আসে ডাইং, ঠিক না? আমরা যেমন কামের সাথে আইএনজি যোগ করি কামিং, ঠিক তেমনি ভাবে ডাইয়ের সাথে আইএনজি যোগ করলে হয় ডাইং।
জি স্যার।
ওকে, তার মানে হচ্ছে মৃত্যুকালীন ঘোষণা। প্রশ্নটা হচ্ছে এরকম যে এই মৃত্যুকালীন ঘোষণাটা, আচ্ছা ঘোষণা দ্বারা কি বোঝাচ্ছে? ঘোষণা দ্বারা কি যে ঘোষণা দিয়ে বলতেছে এরকম না, মানে একটা বক্তব্য। সে বক্তব্যটা হতে পারে সে মুখে মুখে কাউকে বলছে, অথবা কোথাও লিখে গেছে, বা কোথাও এমন একটা ডকুমেন্ট রাখছে যে যেটা প্রমাণ হিসেবে ব্যবহৃত হতে পারে। এভিডেন্স অ্যাক্টের মূল কথা হচ্ছে যে একটা জিনিসকে প্রমাণ করা বা প্রমাণ না করা। এক পক্ষ চায় জিনিসটাকে প্রমাণ করতে, একটা বিষয়কে প্রমাণ করতে, আরেক পক্ষ চায় ওই জিনিসটা যেন প্রমাণিত না হয়, পক্ষ বিপক্ষ। ওকে, তো ডাইং ডিক্লারেশন হচ্ছে এমন একটা ডিক্লারেশন, এমন একটা বক্তব্য যেটা মৃত্যুর আগে দেওয়া হয়, মৃত্যুর আগে দেওয়া হয়। এখন মনে করেন যে আমি মারা গেলাম, আমার সাক্ষ্য দরকার, তো আমি একজনের কাছে একটা কথা বলে গেলাম যেটা সাক্ষ্য হিসেবে আদালতের নিকট গ্রহণযোগ্য বা আদালতের আমার সাক্ষ্যটা দরকার, কিন্তু আমি তো মারা গেছি। আমি মানে একজন ব্যক্তি মারা গেলেও তার বক্তব্য, তার ঘোষণা, তার চিঠি, তার লেখা সাক্ষ্য হিসেবে আদালতের নিকট গ্রহণযোগ্য হবে। এই জিনিসটাকে যদি আমরা আরেকটু বাড়াই, যে মানে এখানে চার শ্রেণীর লোকের কথা বলছে, যে চার শ্রেণীর লোক, লোকের বক্তব্য সাক্ষ্য হিসেবে গ্রহণযোগ্য হবে।
চার শ্রেণীর লোক, যেমন হচ্ছে যে ব্যক্তি মৃত, সে যদি কোনো তথ্য দিয়ে যায়, তথ্য রেখে যায়, সেটা আদালতের নিকট গ্রহণযোগ্য হবে। দুই নম্বর হচ্ছে যে অনেক সময় এরকম হয় না যে একজন ব্যক্তির সাক্ষ্য দরকার কিন্তু তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, হয় না এরকম? আচ্ছা, যাকে খুঁজে পাওয়া যাচ্ছে না তার কোনো কোনো লেখা, কোনো কোনো কথা সাক্ষ্য হিসেবে গ্রহণযোগ্য হবে। সাপোজ মনে করেন যে আমি আপনাকে আজকে একটা কথা বললাম, বলার পরে আমাকে খুঁজে পাওয়া যায় না, কিন্তু আমাকে দরকার সাক্ষী হিসেবে সাক্ষ্য দেওয়ার জন্য আমাকে দরকার। এই অবস্থায় আপনি যদি আদালতের নিকট গিয়ে বলেন যে আমাকে সেই কথাটা বলছে বলছিল, তখন সেটা আদালতের নিকট সাক্ষ্য হিসেবে গ্রহণযোগ্য হবে। তিন নম্বর হচ্ছে যে যে ব্যক্তি আসলে সাক্ষ্য দিতে অক্ষম, যে ব্যক্তি সাক্ষ্য দিতে অক্ষম কিন্তু একইভাবে তার কোনো লেখা বিবৃতি সাক্ষ্য হিসেবে গ্রহণযোগ্য। যেমন মনে করেন যে মামলা চলতেছে খুলনা আদালতে, কিন্তু সেই ব্যক্তি আছে মনে করেন সিলেট, এবং সে ইনক্যাপেবল, অক্ষম, সাক্ষ্য দিতে, সে ধরেন সিক, অসুস্থ। সে যদি পূর্বে কোনো কিছু বলে থাকে কারো কাছে, সেটা সাক্ষ্য হিসেবে গ্রহণযোগ্য হবে। চার নম্বর ব্যক্তি হচ্ছে যে একজন ব্যক্তিকে সাক্ষ্য হিসেবে দরকার না, একজন ব্যক্তিকে সাক্ষী হিসেবে দরকার, তার সাক্ষ্য নেওয়া দরকার, কিন্তু দেখা গেল তাকে যদি আদালতে হাজির করাতে চায় তাহলে যেই পরিমাণ অর্থ এবং সময় ব্যয় হবে সেই পরিমাণ অর্থ এবং ব্যয় করা ঠিক হবে না, তাহলে তার রেখে যাওয়া বিবৃতি বা তথ্য আদালতের নিকট সাক্ষী সাক্ষ্য হিসেবে গ্রহণযোগ্য। আমরা চার শ্রেণীর লোক আমরা পেলাম, যে ব্যক্তি মৃত, যাকে খুঁজে পাওয়া যায় না, যে সাক্ষ্য দিতে অক্ষম, আর একটা হচ্ছে যে যাকে আদালতে হাজির করতে গেলে সময় এবং অর্থের ব্যয় হবে। এটা হচ্ছে বত্রিশে বলছে। আমরা এখানে আরেকটা জিনিস পড়ি, সাক্ষ্য আইনে স্পষ্ট করে বলে দিচ্ছে যে মৌখিক সাক্ষ্য আদালতের নিকট গ্রহণযোগ্য না। খেয়াল করেন, মৌখিক সাক্ষ্য আদালতের নিকট গ্রহণযোগ্য না। একই সাথে শোনা সাক্ষ্য, হিয়ারসে এভিডেন্স, শোনা সাক্ষ্য কিরকম? আমি জ্যোতিয়াপুর কাছ থেকে শুনলাম, এখন এটা আমি সাক্ষী সাক্ষ্য দিতে পারবো কিনা? এভিডেন্স অ্যাক্ট বলতেছে না দেওয়া যাবে না, কিন্তু বত্রিশে বলছে এই চার শ্রেণীর ব্যক্তির ক্ষেত্রে দেওয়া যাবে। এখন যে মানুষটা উপস্থিত নাই, যে মানুষটা অক্ষম, যে মানুষটাকে আদালত আনতে গেলে খরচ হবে, সময়ের ব্যয় হবে, আদালতের বিচার প্রক্রিয়া কি বন্ধ হয়ে থাকবে? একটা না তো একটা হয়ে থাকবেই। সো এই চার শ্রেণীর ব্যক্তিকে অ্যালাউ করছে and the evidence are relevant under section thirty two. আপু ক্লিয়ার? ডান?
জি স্যার।
ওকে, ঠিক একই কথাটা বলছে। তার মানে এখানে ডাইং ডিক্লারেশন কিন্তু একটা, আমরা পুরো বিষয়টাকে ডাইং বলি। আর যে লোকটাকেই যে লোকটাকে খুঁজে পাওয়া যায় না সে কি সে কি মৃত? যে লোকটা অক্ষম সে কি মৃত? না, এখানে বলছে যে who is dead, একটা পয়েন্ট দিছে, এই কারণে বলে এটাকে ডাইং ডিক্লারেশন। এভাবে ব্যাখ্যা করতে হবে যে সাধারণত শোনা সাক্ষ্য বা বা মৌখিক সাক্ষ্য আদালতের নিকট গ্রহণযোগ্য না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে গ্রহণযোগ্য। যেমন একটা লোক মারা গেলে তার তার রেখে যাওয়া কোনো বক্তব্য, তার রেখে যাওয়া কোনো ডকুমেন্ট আদালতের নিকট সাক্ষ্য হিসেবে গ্রহণযোগ্য, বা আদালত এটাকে মেনে নিবে। এটাকে মূলত বলছে ডাইং ডিক্লারেশন, বত্রিশে বলছে। ঠিক একইভাবে বলছে যে, তার মানে এটা বলছে কার ক্ষেত্রে? এটা বলছে হচ্ছে একটা ব্যক্তিকে যখন, মানে চার শ্রেণীর লোক দেখলাম। আচ্ছা, এরকম হয় না যে এবার আমরা তেত্রিশে যাই, তেত্রিশ থার্টি থ্রি। মনে করেন যে আমি একটা মামলায়, যে কোনো একটা মামলায় সাক্ষী দিলাম, সাক্ষী হিসেবে থাকলাম, পরবর্তী কোনো একটি ঘটনায় অন্য একটি মামলায় আমাকে সাক্ষী হিসেবে প্রয়োজন, সে মামলার প্রেক্ষাপটে বলতেছে যে আমাকে সাক্ষী হিসেবে দরকার, আমার সাক্ষ্য দরকার। কিন্তু এমন একটা অবস্থা হলো যে আমি কিন্তু একবার সাক্ষ্য দিয়ে ফেলছি, খেয়াল করে আমি একবার সাক্ষ্য দিয়ে ফেলছি, একটা ঘটনায়, বাট অন্য একটা ঘটনা ঘটছে মনে করেন পাঁচ বছর পরে অন্য পক্ষদের সাথে, কিন্তু আমার সাক্ষ্য এখন দরকার। এই অবস্থায় আমি মারা গেছি, আমাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, আমি অক্ষম, বা আমাকে আদালত হাজির করতে গেলে প্রচুর সময় এবং অর্থের ব্যয় হবে। এই অবস্থায় আমি যে ওই প্রথম ঘটনায় যে সাক্ষ্য দিয়ে রাখছি সেটাকে আদালতে ব্যবহার করতে পারবে। আপু ক্লিয়ার? জ্যোতি আপু,
জি স্যার।
মানে তাহলে পার্থক্যটা কোথায়? পার্থক্য বত্রিশে বলছে যে সে স্বাভাবিকভাবে কারো কাছে বলে গেছে, আর তেত্রিশে বলছে যে একটা ব্যক্তি আগে অনেক যে মামলায় সাক্ষ্য দিছিল সেই সাক্ষ্যটাই যে বলতে পারবে যে এই মামলায় সে এই এই কথাগুলো বলছিল। বুঝছেন বিষয়টা?
জি স্যার।
ওকে, তাহলে বত্রিশ এবং তেত্রিশ শেষ। এবার চলে যান চল্লিশ। আমরা সিরিয়ালে গেছে চল্লিশ। আচ্ছা, আমরা কি চল্লিশ কোন একটা জায়গায় পড়ছিলাম আজকে বলেন তো সংবিধানে, মনে পড়ে? সাক্ষ্য আইনের চল্লিশ পড়ছি কোথাও? সাক্ষ্য আইনের চল্লিশ সংবিধানের
জি স্যার, পড়ছি তো। পঁয়ত্রিশে পড়ছিলাম, পঁয়ত্রিশে দুই পড়ছিলাম, সিআরপিসি চারশো তিন, তারপর হচ্ছে
পঁয়ত্রিশের দুই। হ্যাঁ, পঁয়ত্রিশ দুই, পঁয়ত্রিশের দুই কি বলছে তাহলে? একই অপরাধের জন্য কাউকে দুবার শাস্তির আওতায় আনা যাবে না, এটাই মূলত চল্লিশে বলছে। তাহলে ডাবল জেওপার্ডি নীতি বা দোবারা সাজার নীতি কোথায় আছে? এভিডেন্স অ্যাক্টের চল্লিশে। শেষ, চল্লিশ শেষ। তারপরে চলে যান পঁয়তাল্লিশ।
স্যার আমাকে স্যার তেত্রিশটা আমাকে আরেকটু ভালো করে বুঝে বলেন তো স্যার, তেত্রিশটা।
ওকে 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 তেত্রিশ হচ্ছে যে মনে করেন যে যে কোনো একটা ঘটনায় খুলনার আদালতে আপনাকে সাক্ষী হিসেবে নেওয়া হলো, ক্লিয়ার? আপনি সাক্ষী দিয়ে আসলেন, শেষ, ওই মামলার রায়টা হয়ে গেছে, শেষ। আপনার মনেও নাই যে আপনি কবে সাক্ষী দিচ্ছেন, খেয়াল করেন। দিনাজপুরের একটা ঘটনায় এখন আপনাকে ওই পক্ষের সাক্ষী হিসেবে দরকার, কোন একটা পক্ষের সাক্ষী হিসেবে দরকার, মানে কোন একটা কারণে মানে মানে আপনি মানে যেভাবেই হোক আপনি ওই ঘটনার সাথে সম্পৃক্ত, সো আপনাকে সাক্ষ্য দিতে হবে, এরকম একটা বিষয়।
এই অবস্থা দেখা গেল যে আপনাকে আপনি মানে ধরেন আপনি মানে মারা গেছেন, কি বললাম, আচ্ছা আপনাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, আপনাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, আপনি অক্ষম, বা আপনি এমন একটা জায়গায় আছেন যে আপনাকে আনতে গেলে, সাপোজ আপনি সিঙ্গাপুরে আছেন, আপনাকে আনতে গেলে টাকাও লাগবে প্লাস সময়ও ব্যয় হবে, মানে বিচার প্রক্রিয়া বিলম্বিত হবে।
না স্যার সমস্যা নাই, বলেন, বলেন। না, না, না স্যার বলেন। জি স্যার।
তো এই অবস্থায় আপনি যে আগে সাক্ষী সাক্ষ্য দিয়ে রাখছেন সেটাকে আদালতে ব্যবহার করা যাবে।
স্যার এখন এটা কিভাবে বুঝবে যে এটা কি একই মামলার স্যার?
না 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 না, অন্য মামলায়
স্যার এটা তো কেমন হয়ে গেছে না স্যার, একই মামলার না সাক্ষীটা হইতে পারে, অন্য মামলার সাক্ষীটা স্যার কিভাবে এটা এখানে গ্রহণযোগ্য হবে?
সেটা না, মানে আপনি তো একটা মামলায় সাক্ষ্য দিছেন, খেয়াল করেন,
জি, জি, জি স্যার।
সেটা মীমাংসা হয়ে গেছে গা, আপনি তো বাসায় আছেন নিরিবিলি, হ্যাঁ, দশ পনেরো বছর পরে আরেকটা ঘটনা ঘটলো অন্য একটা জায়গায় বা অন্য একটা পক্ষর সাথে, ঘটনাক্রমে সেখানেও আপনার সাক্ষ্য দিতে হবে, কিন্তু দেখা গেল আপনি আগের ঘটনায় যেই সাক্ষ্যগুলো দিচ্ছেন সেগুলো ওই ঘটনার সাথে রিলেটেড এবং আপনার কথাগুলো সেখানে দরকার, কিন্তু আপনি তো নাই এখন।
রিলেটেড, ও আচ্ছা, আচ্ছা। ও জি স্যার।
তখন উকিল বলবে সে ওই মামলাতে এই কথাগুলো বলে গেছে, এই কথাগুলো এই মামলার সাথে রিলেটেড,
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
মানে বুঝেন নাই? মানে আপনি ধরেন সরাসরি সাক্ষী দিতেছেন না, বাট আপনি আলটিমেটলি দিতেছেন, আপনি বুঝেন না আপু?
বুঝছি স্যার এখন।
আপনি সরাসরি সাক্ষ্য দিতেছেন,
স্যার বুঝছি, বুঝছি যে একটু পেঁচানো আর কি মনে হচ্ছে।
হ্যাঁ আপনি সরাসরি সাক্ষ্য দিতেছেন না, বাট আলটিমেটলি আপনাকেই সাক্ষী হিসেবে নেওয়া হচ্ছে, কিন্তু আপনি জানেন না,
জি স্যার, বুঝছি স্যার।
বা আপনি জানেন, আপনি দূরে আছেন, বুঝেন নাই?
স্যার এরকম কি সত্যি কি কোনো ঘটনা ঘটছে স্যার? এই ধারাটা যে এখানে?
অনেক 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 কেসে আসছে এটা, অনেক। আচ্ছা পঁয়তাল্লিশটা যাই তাইলে, মোটামুটি তো আমরা বুঝছি নাকি ওটা?
জি স্যার।
মানে আহ বিষয়টা হচ্ছে এরকম যে পূর্ববর্তী মামলায় কোনো সাক্ষ্য দিয়ে থাকলে আহ উক্ত সাক্ষ্য যদি অন্য কোনো মামলায় প্রযোজ্য হয় তাহলে আদালত এই চার শ্রেণীর ব্যক্তির ক্ষেত্রে আহ সেই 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 সাক্ষ্যটা আহ মানে গ্রহণযোগ্য হবে আদালতের নিকট।
<clears throat> গ্রহণযোগ্য হবে।
এটা হচ্ছে মূল কথা আর কি।
জি স্যার। জি, বুঝছি এবার।
এবার হচ্ছে পঁয়তাল্লিশ। আপু যে আমি যেই যেই সেকশনগুলো বাদ দিই, এই এই বাদ দেওয়া সেকশনগুলো আপনার কখনই পড়তে হবে না, রিটেন প্রিলি যেটাই হোক ভাইবা কখনই পড়তে হবে না। পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ খুবই গুরুত্বপূর্ণ যে এক্সপার্ট অপিনিয়ন কখন রেলেভেন্ট, বিশেষজ্ঞ মতামত কখন রেলেভেন্ট। আচ্ছা, মনে করেন আপনার আপনার বিসিএস হয়ে গেল বা আপনি জুডিশিয়ারিতে টিকে গেলেন, আপনার মেডিকেল হবে না?
জি স্যার।
মেডিকেল হবে। তো মেডিকেল অফিসার দিয়ে দিল যে আপনার কোনো রোগ নাই। তখন এই যে রোগ নাই, এটা কে লিখছে? একটা ডাক্তার লিখছে। রোগ নাই, এটা ডাক্তারের আসলে কি মতামত? এটা কি জুডিশিয়াল সার্ভিস কমিশনে কি গ্রহণযোগ্য হচ্ছে না? যারা আপনাকে নিয়োগ দিবে তাদের নিকট কি গ্রহণযোগ্য হচ্ছে না?
হচ্ছে স্যার।
হচ্ছে, গুড। আচ্ছা, এই যে এত এত মামলা হয়, যখন পোস্ট মর্টেম হয়, ময়না তদন্ত হয়, এই ময়না তদন্ত রিপোর্টটা কে বানায়?
ডাক্তার বানায় স্যার।
হ্যাঁ, মেডিকেল সার্জন বানায়, ডাক্তার বানায়। তো ডাক্তার কি বিশেষজ্ঞ? বিশেষজ্ঞ ওখানে মতামত দিচ্ছে যে তার কোনো রোগ নাই বা রোগ আছে বা তার এই সমস্যা হয়েছিল, এটা আদালতে উপস্থাপন করা হয়, এটা আদালতে উপস্থাপন করা হয়,
জি স্যার।
তাহলে এটা আদালতের নিকট গ্রহণযোগ্য হয়। দেখছেন?
জি স্যার।
এখন মনে করেন যে আমরা সাধারণ পাবলিক, আমরা একটা মতামত দিলাম, আর আমরা যদি বলি যে সূর্য পশ্চিম দিকে উঠে, এটাকে আদালত নিবে না। আদালত দেখবে যে আমি বিশেষজ্ঞ কিনা। আবার আদালত এটাও দেখবে যে এই কোন বিষয়ে বিশেষজ্ঞ। তার মানে লিখেন পঁয়তাল্লিশে বলছে, পঁয়তাল্লিশে বলছে যে পাঁচটা বিষয়ে বিশেষজ্ঞদের মতামত আদালতের নিকট গ্রহণযোগ্য। পাঁচটা বিষয়, একটা হচ্ছে বিদেশি আইন,
কি আইন স্যার?
বিদেশি আইন ফরেন ল, আরেকটা হচ্ছে বিজ্ঞান, আরেকটা হচ্ছে চারুকলা মানে আর্ট,
আরেকটা
আরেকটা হচ্ছে হাতের লেখা বা হস্তলিপি,
আরেকটা হচ্ছে ফিঙ্গার।
আরেকটা হচ্ছে টিপসই, ওই যে আমরা যে টিপসই বলি হাত দিয়ে ছাপ, ফিঙ্গার ইমপ্রেশন। তো কয়টা গেল? পাঁচটা না?
জি স্যার।
এই পাঁচটা বিষয়ে বিশেষজ্ঞদের মতামত আদালতের নিকট গ্রহণযোগ্য হবে। এখন মনে করেন এরকম হলো যে এই ছবিটি কে আঁকছে, এরকম একটা মামলা হলো, তখন যারা হচ্ছে ছবিতে এক্সপার্ট, যারা আঁকা আঁকি করে বা প্রফেসর, তো তার কাছ থেকে যদি মতামত না হয় এই ছবিটা আসলে অ্যাকচুয়ালি কে আঁকছে বা এ এ আঁকতে পারে কিনা, এর আঁকার সাথে এ যেভাবে দাগ কাটে এটার সাথে মিল আছে কিনা, মিল থাকতে পারে কিনা, তখন ওই ছবি সম্পর্কে সে যে মত দিবে সেটা আদালতের নিকট গ্রহণযোগ্য। একইভাবে মনে করেন যে সিঙ্গাপুরের সাথে বাংলাদেশের একটা ঝামেলা হলো, ইন্টারন্যাশনাল আইনে কি বলছে এই ঝামেলার প্রেক্ষাপটে, কি বলতে পারে, কিভাবে সলিউশন হতে পারে, এটা নিয়ে যদি কোনো বিদেশি আইন বিশেষজ্ঞ কোনো ব্যক্তি যদি মতামত দেয় সেটা আদালতের নিকট গ্রহণযোগ্য। আপনি বুঝছেন হিসাবটা আপু?
জি স্যার।
তো মানে এটাকে বলছে যে বিশেষজ্ঞদের মতামত পঁয়তাল্লিশ পাঁচটা বিষয় দিতে পারবে। এখন আমরা সাতচল্লিশে যাব, ফর্টি সেভেন। ফর্টি সেভেনে বলছে যে হাতের লেখা সম্বন্ধে যদি মতামত দেয় তাহলে সেটা আদালতের নিকট গ্রহণযোগ্য। মানে হস্তলিপি সম্পর্কে যদি কেউ মতামত দেয় তাহলে সেটা আদালতের নিকট গ্রহণযোগ্য। এখন আমি আপনার হাতের লেখা জীবনও দেখি নাই, আমি যদি আদালতে গিয়া বলি যে হ্যাঁ আদালত এটা জুথিয়াপুরি হাতের লেখা, আদালত বলবো যে আয়। <laughs> তো তার মানে এই বিষয়টা কি দাঁড়ালো, যেই ব্যক্তি আপনার হাতের লেখার সাথে পরিচিত সেই ব্যক্তির দেওয়া সাক্ষ্য, সেই ব্যক্তির দেওয়া মতামত আদালতের নিকট গ্রহণযোগ্য। বিষয়টা এরকম যে ধরেন একটা হাতের লেখা, এরকম একটা প্রেক্ষাপট দাঁড়ালো যে এই লেখাটি কে লিখছে। গ্রামে দেখেন না যে যে লাভ লেটার গুলো দেয়, তো একটা সময় হয় না যে এই হাতের লেখাটা কার, এটা কে পাঠালো,
জি স্যার।
এর এর এরকম কিন্তু হয়, এবং এরকম ঝামেলা আমি কয়েকবার পড়ছি।
জি স্যার।
তো তাহলে তখন এখন আমার হাতের লেখার সাথে আমার পরিচিত কে হবে, যে আমার আশেপাশে থাকে বা যে আমার অফিসিয়াল কাজ করে, সে জানে আমার হাতের লেখা কেমন, ঠিক না?
<chuckles>
অন্য কেউ যদি দেয় মতামত তাহলে সেটা তো আদালতে প্রাসঙ্গিক হবে না, তাহলে তো ভাই দুনিয়া সবই মিথ্যে হয়ে যেত। ডোনাল্ড ট্রাম্পের লেখা রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন এসে কইতো যে এটা ডোনাল্ড ট্রাম্পের লেখা, মানে বা তার হারানোর জন্য বলতো যে এটা ডোনাল্ড ট্রাম্পের লেখা না, ঠিক না? এরকম একটা বিষয়।
জি স্যার।
তার মানে হাতের লেখা সম্বন্ধে যে পরিচিতি থাকবে, যার পরিচয় থাকবে, সে যদি কোনো মতামত দেয় তাহলে তো সেই মতামতটা হ্যাঁ প্রাসঙ্গিক হবে আদালতের নিকট।
সে তাহলে সেটাই গ্রহণযোগ্য। গ্রহণ
সাতচল্লিশ শেষ এটা আপু,
জি স্যার।
সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, ওকে, একান্ন, বারো, পঞ্চান্ন পর্যন্ত শেষ। হ্যাঁ পঞ্চান্ন, ওদিক দিয়ে আটান্ন পর্যন্ত শেষ।
জি স্যার।
এবার যান, এবার যান হচ্ছে উনষাট, ফিফটি নাইন।
স্যার সাতচল্লিশের পরে তো আর পড়াচ্ছেন না।
না আর দরকার নাই, না ওই যে আমরা পড়ছি না মাঝখানে বাউন্ন থেকে পঞ্চান্ন, ছাপ্পান্ন থেকে আটান্ন।
হ্যাঁ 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 ক্যারেক্টার পড়ছি।
আচ্ছা এবার আছে ফিফটি নাইন
জি স্যার। Oral evidence.
Oral evidence, মৌখিক সাক্ষ্য, ফিফটি নাইন, এটা কিন্তু মুখস্থ রাখতে হবে। আচ্ছা, আপনার বাড়িতে জায়গা জমি নিয়ে প্রবলেম, আপনি মুখ দিয়ে বলতেছেন যে না এইটাই এইটাই এইটাই, সেই জমি পাবে, আপনি খালি মুখ দিয়ে কথা বলতেছেন, এটাকে আদালত মানবে? দলিলের বিষয়বস্তুটা মানে যে ডকুমেন্ট গুলো আছে সেগুলো ডকুমেন্ট দ্বারাই প্রমাণ করতে হবে, মৌখিক সাক্ষ্য দ্বারা সেটা প্রমাণ করা যাবে না। তার মানে দলিলের বিষয়বস্তু দলিল দ্বারা বা কাগজপত্র দ্বারাই প্রমাণ করতে হবে। ফিফটি নাইনে যেটা বলছে যে দলিলের বিষয়বস্তু ছাড়া, খেয়াল করে দলিলের বিষয়বস্তু ডকুমেন্ট মানে দলিল বলতে কি বোঝায়, ডকুমেন্ট বলতে কি বোঝায়, হ্যাঁ এই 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 দলিলের বিষয়বস্তু ছাড়া, ডকুমেন্ট ছাড়া যা কিছু আছে সেটা মৌখিক সাক্ষ্য দ্বারা প্রমাণ করা যাবে।
ডকুমেন্ট. জি স্যার।
যেখানে কোনো একটা কাগজপত্রের মেটার বিষয় চলে আসবে তখন সেটা মৌখিক সাক্ষ্য দ্বারা প্রমাণ করা যাবে না। ফিফটি নাইন পর্সা খতিয়ান ঝামেলা হয়েছে, আপনি বলতেছেন যে না এটা ঠিক আছে, এটা ঠিক নাই, এটা এভাবে হবে, এটা ওভাবে হবে, এগুলো না বলে আপনাকে দেখাতে হবে এই যে দেখেন এই এই কাগজ, রেফারেন্সে এই কাগজ, রেফারেন্সে এই কাগজ। আচ্ছা ডিএলআর আছে না, আপনি তো কোর্টে যান, ডিএলআর আছে না?
জি স্যার।
এই ডিএলআর গুলো থাকার কোনো দরকার ছিল? তাহলে তো মুখ দিয়ে তো পুরো মামলা জিততে জিতে আসতো যারা অনেক বেশি কথা বলতে পারে। তো ডিএলআর দেয় কি করে, যে রেফারেন্স দেখা, স্যার এই যে দেখেন, ঠিক না এরকম না?
তো প্রমাণ দেখাচ্ছে। জি স্যার, রেফারেন্স দেখায় স্যার।
হ্যাঁ রেফারেন্স দেখে, এটাই। তার মানে রেফারেন্স দেখানো কখন প্রয়োজন পড়ে? যখন কোনো দলিলের বিষয়বস্তুকে প্রমাণ করতে হয় তখন সেটা দালিলিক সাক্ষ্য দ্বারা প্রমাণ করতে হয়, ডকুমেন্টারি এভিডেন্স দ্বারা প্রমাণ করতে হয়। আর এই দলিলের বিষয়বস্তু ছাড়া অন্যান্য যা কিছু আছে সেটা ওরাল এভিডেন্স দ্বারা, মৌখিক সাক্ষ্য দ্বারা প্রমাণ করা যাবে। আমরা পড়ছিলাম যে এভিডেন্স হচ্ছে two types, oral evidence and হচ্ছে ডকুমেন্টারি এভিডেন্স।
Documentary evidence.
আচ্ছা, ফিফটি নাইনটা মোটামুটি বুঝছি।
জি স্যার।
ফিফটি নাইনটা যদি আমরা ইংলিশে বলি, অল ফ্যাক্টস, সমস্ত ঘটনা খেয়াল করি, এক্সেপ্ট ছাড়া, the contents of documents, দলিলের বিষয়বস্তু ছাড়া। কন্টেন্টস মানে বিষয়বস্তু, ডকুমেন্ট মানে দলিল। দলিলের বিষয়বস্তু তারা সমস্ত fact may be proved by oral evidence, মৌখিক সাক্ষ্য দ্বারা প্রমাণ করা যাবে। ক্লিয়ার এটা? তার মানে দলিলের বিষয়বস্তু কি মৌখিক সাক্ষ্য দ্বারা প্রমাণ করা যাবে?
না স্যার।
যাবে না। আবার দলিলের বিষয়বস্তু মৌখিক সাক্ষ্য দ্বারা প্রমাণ করা যাবে বত্রিশ এবং তেত্রিশে বলে দিছে।
জি স্যার, ওইখানে তো কি পাঁচটা ইয়া বলছে স্যার।
বত্রিশে বলছে এখন যে লোকটা মারা গেছে সে লোকটা একটা কথা বলে গেছে, সেটা দ্বারা প্রমাণ করা যাবে। মানে মানে মুখ দিয়ে কথা বলে দলিলের বিষয়বস্তু প্রমাণ করা যাবে না, বাট যাবে বত্রিশ এবং তেত্রিশের আন্ডারে। ক্লিয়ার?
চারটা। জি স্যার।
সিক্সটিতে যেটা বলছে যে
চার ভাবে বলছে।
আচ্ছা প্রত্যক্ষ এবং পরোক্ষ বিষয়টা বুঝি। প্রত্যক্ষ আছে ডিরেক্ট, পরোক্ষ আছে ঘুরাইয়া পেঁচাইয়া। মানে আমি এইভাবে ভাত খাইতেছি প্রত্যক্ষ, আমি এইভাবে ভাত খাইতেছি, এটা হচ্ছে পরোক্ষ। এই মৌখিক সাক্ষ্যটা অবশ্যই প্রত্যক্ষ হতে হবে। Oral evidence must be direct, এটা বলছে সিক্সটিতে। আচ্ছা, oral evidence must be direct বা মৌখিক সাক্ষ্য অবশ্যই প্রত্যক্ষ হতে হবে, এটা দ্বারা আসলে কি বোঝায়? যেমন আমি একটা ঘটনা নিজের চোখে দেখছি, আমি একটা ঘটনা নিজের চোখে শুন মানে নিজের কানে শুনছি, আমি সেই বিষয়বস্তুটা সম্বন্ধে নিজেই জানি, জানি বলতে কারোর কাছ থেকে শুনে না, আমি নিজের জ্ঞানেই জানি বা আমি এটা দেখছি শুনছি, এরকম যদি হয় তাহলে সেটা হচ্ছে ডিরেক্ট। এবং মৌখিক সাক্ষ্যটা এরকমই হতে হবে, এটা বলছে সিক্সটিতে। ক্লিয়ার আপু?
জি স্যার।
এটা এটা ক্লিয়ার যে মৌখিক সাক্ষ্য অবশ্যই ডিরেক্ট হতে হবে।
জি স্যার।
এবার হচ্ছে আমাদের সিক্সটি ওয়ান, এটা শেষ। সিক্সটি ওয়ান হচ্ছে ডকুমেন্টারি এভিডেন্স, আমরা ওরাল এভিডেন্স দেখলাম, এবার হচ্ছে ডকুমেন্টারি এভিডেন্স, খুব ইম্পর্টেন্ট ডিটেলের জন্য, খুবই ইম্পর্টেন্ট। সিক্সটি ওয়ান থেকে সিক্সটি ফাইভ খুবই ইম্পর্টেন্ট। আমরা কয়টা ধারা পড়লাম এখানে এভিডেন্স একটা?
কয়টা ধারা পড়ছি? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, সাতটা পড়ছি স্যার।
সাতটা।
হুম।
বত্রিশ পড়ুয়া।
ওকে, এটা দরকার নেই, আপনি চলে যান। না, এটা দরকার নেই, আপনি চলে যান হচ্ছে ইসে স্পেসিফিক রিলিফ অ্যাক্ট,
বইটা তো আজকে নাই। আচ্ছা স্যার বলেন।
সুনির্দিষ্ট প্রতিকার আইন। আচ্ছা, সুনির্দিষ্ট প্রতিকার এই কথাটা আমরা বুঝি?
জি স্যার বলেন। জি স্যার বুঝি তো স্যার,
হ্যাঁ
বুঝি স্যার।
বুঝি। ওকে, মানে হচ্ছে ধরেন আমি, আচ্ছা রেকর্ডটা একটু বন্ধ করি, সুনির্দিষ্ট প্রতিকার আলাদাভাবে করি ভালো হবে।
জি স্যার।